এই জন্য যুবক ভাইরা আমার, আজকে যারা উপস্থিত হয়েছে ইবাদত করবো কার? আরো জোরে বলেন কার? আওয়াজ করে মুমিনের আওয়াজে বলেন কার? যদি ইবাদত কইরা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক কইরা দুনিয়া থেকে বিদায় নিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন চিরস্থায়ী সুখের জায়গা জান্নাত দিয়ে দিবে। শুধু তাই না, অন্ধকার কবরে যখন রাখবে আল্লাহ কবরের জগৎটাকে আল্লাহ জান্নাতি বাগান বানায় দিবে। ঈমানদার মুমিন যখন অন্ধকার কবরে চলে যাবে, কবরের ভিতরে দুইজন দুইজন ফেরেশতা হাজির হয়ে যাবে, মুনকার নেকির। প্রশ্ন করবে মান রব্বুকা, ইমানদার বলবে রব্বি আল্লাহ, ওমান দীনুকা বলবে দীনি আল ইসলাম। আমার নবীর দিকে ইশারা কইরা বলবে একে কি চিনো? ইমানদার বলবে কেনই বা চিনবো না, এ হলো আমার মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবীকে দেখে কেনই বা আমি চিনবো না? ও কলিজার টুকরা যুবক, আর যদি ঈমান আর আমল মজবুত না থাকে রে বাবা, আমার রবের সাথে সম্পর্ক করে না যাও, ওই অন্ধকার কবরে যখন রাখবে দুইজন ফেরেশতা চলে আসবে, প্রশ্ন করবে অমান, বলবে মান রব্বুকা, ও আনাফারমান, যার সাথে আমার রবের সাথে সম্পর্ক নাই, যার সাথে ঈমান আমল যার মজবুত নাই, ও যখন অন্ধকার কবরে চলে যাবে ফেরেশতা প্রশ্ন করবে রব্বুকা মান রব্বুকা, বলবে লা আদরি লা আদরি, ওয়া মান দীনুকা, বলবে লা আদরি। আমার নবীর দিকে ইশারা কইরা যখন তাকায়া চিনতে দেখতে দেখতে বলবে, কইবে চিনোনি? কয় না না চিনি না। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে রে কবর, এ নাফরমানকে ধর। এমন সময় কবর এমন জোরে চাপ লাগায়া দিবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশে চলিয়া যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশে চলিয়া যাবে। কারো বা কবরে নিরানব্বইটা সাপ চলে আসবে, কারো বা কবরে দাও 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 করে আগুন জ্বলে উঠবে। ও কলিজার টুকরা যুবক, ওই কবর আযাব বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর। পরে ওই কবর আযাব এতটাই ভয়ঙ্কর, ওই কবরে যখন শাস্তি দিবে, সাপ যখন এইখানে শত সবল মারবে, এক আঘাত করবে সত্তর গজ মাটির নিচে ডুবিয়া যাবে, আবার আগুনের হাত দিয়া বলে থাবা দিয়া উঠাইবে, আবার সবল দিবে তো আবার সত্তর গজ মাটির নিচে ডুবিয়া যাবে। সব কবর এত জোরে চাপ লাগায় দিবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডিগুলো মরমর করিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ও কলেজার টুকরা যুবক, ওই কবর আযাব বড় ভয়ঙ্কর। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতুল বাকির কিনারায় দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার নবীর সাহাবী আবু বকর কান্দে। এমন সময় নবী আমার হুজরা থেকে বাইর হইয়া দেখে আবু বকর কান্দে। নবী আমার ডাক দিয়া বলে, আবু বকর তুমি কেন কান্না করো, কিসের জন্য কান্না করো? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আমি কান্না করি, এই যে কবর, এইখানে আমার কত দোস্ত আহবাব ঘুমায়, তাদের জন্য কবরটা জান্নাতি বাগান, কারণ তাদের জানাজা আপনি পড়েছেন। আমি কান্না করি, আমাকে যদি এই অন্ধকার কবরে রাখা হয়, কবর যদি আমাকে চাপ লাগা দেয়, ওগো নবীজি এই অন্ধকার কবরে আমি কেমনে থাকবো? আর জাহান্নামের আযাব যদি শুরু হইয়া যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কবরে আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে আমি কান্না করি। নবী আমার ডাক দিয়া বলে, আবু বকর, আল্লাহ তাআলা তো তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
মিলে গেছেন গা? সবাই আবার জরিমানা দেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বলবেন? হ্যাঁ, নাকি বিরক্ত হচ্ছেন? শেষ করে দেই, চলবে? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভয় হয়, আমার ভয় হয় যদি এই অন্ধকার কবরে রাখলে আমাকে যদি কবরে চাপ দেয়, ওই জাহান্নামের ভয় আমি আবু বকর কাঁদি। নবী আমার ডাক দেয়া বলে, আবু বকর, আমি তো আমার জবান দিয়ে তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছি। ও আবু বকর, আল্লাহ জান্নাতের আটটা দরজা তো তোমাকে ডাকতে থাকবে, এরপরও কেন তুমি কান্না করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আবু বকর কান্দি কারণ আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, এই জন্য এত বেশি ভয় হয়। রব জান্নাতের সার্টিফিকেট দিয়েছি, আবার আমার গুনার কারণে যদি আমার উপরে নারাজ হইয়া যদি আল্লাহ জান্নাতের সার্টিফিকেট কাইরা নেয়, আমি আবু বকর কেমনি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইব? ও যুবক, আবু বকরের মতো লোক যদি জাহান্নামের ভয়ে কান্না করি, তোমার আমার কান্না করার দরকার আছে কি নাই? ও বাবা, আবু বকর তো সেই আবু বকর, কয় আবু বকরের এক রাত্র আমলনামা যদি এক পাল্লা রাখা হয়, ওমরের গোটা জিন্দেগীর আমলনামা যদি অপর পাল্লা রাখা হয়, আবু বকরের আমলনামা ওজনদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নবী আমার জ্যোৎস্না রাত্রে বের হইলেন, ঘুরতে বের হইলেন। এমন সময় নবী আমার ডাক দিয়ে বলে, আয়েশা, এই আসমানের তারকাকে গুইনা শেষ করা যায়? বলি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, না না, কেউ আসমানের তারকা গুইনা শেষ করতে পারবে না। নবী আমার ডাক দিয়া বলে, আয়েশা, আসমানের তারকার চেয়েও আমার উম্মতের ভিতরে একজন উম্মত আছে যারা আমলনামা আসমানের তারকার চেয়েও বেশি। আস্তে কেন জোরে কন্যা, সুবহানাল্লাহ। উমিয়া, নবী বলেন আমার উম্মতের ভিতরে এমন উম্মত আছে যার যার নেকি আসমানের তারকার চেয়েও বেশি। বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা অতি আগ্রহ হইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই উম্মতের নামটা কি বলা যায়? তার নামটা কি একটু শুনতে পারিনি। নবী আমার ডাক দিয়ে বলে, আয়েশা শুনতে চাও? বলি, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি শুনতে চাই। নবী আমার ডাক দিয়ে কয়, আয়েশা, আমার উম্মতের ভিতরে সবচেয়ে, আমার উম্মতের ভিতরে যার আমলনামা আসমানের তারকার চেয়েও বেশি, সে হলো আমার ওমর। ওমরের আমলনামা আসমানের তারকার চেয়েও বেশি। আম্মা জান আয়েশার মুখটা একটু মলিন হয়ে গেল, মাথাটা নিচের দিকে দিয়া ফেললেন। কারণ আয়েশা আয়েশা মনে করছিলেন তার বাবা আবু বকরকে আল্লাহ তাআলা আবু বকরের নাম বলবে, আমার নবী আবু বকরের নাম বলবে। আয়েশা মাথাটা নিচের দিকে দিয়া দিয়া মনটা মলিন। নবী আমার ডাক দিয়া বলে, আয়েশা রাগ করলা কেন? নবী ডান হাত দিয়ে আয়েশার থুতিতে হাত দিয়ে মাথাটা জাগাইয়া বলে, আয়েশা মুখটা কেন মলিন, তুমি কি কষ্ট পেয়েছো, কি হয়েছে? বলে, ও রাসূল, আমার বাবা আবু বকর কি কোনো আমল নাই? আমার বাবা আবু বকর কি কোনো আমল করে নাই? নবী বলে, আয়েশা তুমি কি আমার আবু বকরের কথা বলতেছো? তাহলে শোনো, আমার আবু বকরের এক রাত্রে আমল নামা যদি এক পাল্লা রাখা হয়, আমার আবু বকরের এক রাত্রে আমল নামা যদি এক পাল্লা রাখা হয়, ওমরের গোটা জিন্দেগির আমল নামা যদি অপর পাল্লা রাখা হয়, আবু বকরের এক রাত্রে আমল নামা ওজনদার হয়ে যাবে। ও যুবক, তাহলে ওই রাত্রে কি আবু বকর বেশি বেশি তাহাজ্জুদ করছিল? শত শত রাকাত তাহাজ্জুদ? কয় না না না, আবু বকর ওই রাত্রে শত শত রাকাত তাহাজ্জুদ করেন না। তারপরে কেন ওই রাত্র দামি? কয় ওই রাত্রটা ছিল আমার নবীর মহাব্বতে ভরা, আমার রবের মহাব্বতে ভরা। কয় কোন রাত? আমার নবী রাতের বেলা আবু বকরের ঘরের সামনে এসে ডাক দিয়া বলে, আবু বকর, ও আবু বকর, দরজা খোলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে দরজাটা খুইলা বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আবু বকর হাজির। নবী আমার ডাক দিয়া বলে, আবু বকর তুমি কি রাত্রে ঘুমাও না? একটা ডাক দেওয়ার সাথে সাথেই দরজাটা খুলে দিলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি বহুদিন আগে বলেছিলেন আমি আপনার হিজরতের সাথী হব, আমি আপনার সাথে হিজরতের সঙ্গী হব। ওগো আল্লাহর নবী, সেই দিন থেকে আমি আবু বকর ঘুমাই নাই, রাত্রবেলা দরজার সাথে হেলান দিয়া দিয়া আপনার জন্য অপেক্ষা করতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি আবু বকর ঘুমাই নাই তা নয়, আমার ঘরের একটা সদস্য ঘুমায় নাই। ওই যে তাকাইয়া দেখেন আমার ছোট কলিজার টুকরা আয়েশাও পর্যন্ত ঘুমায় নাই। ওগো নবী তাকাইয়া দেখেন আমার আসমাও ঘুমায় নাই। নবী তাকাইয়া দেখেন আমার সন্তানরা আপনার জন্য হিজরতে একটু নাস্তা দিয়া দিবে আপনার সাথে, এই জন্য রাত্রভর ওরা প্রত্যেকদিন আপনার জন্য নাস্তা তৈরি করে। কোন দিন আল্লাহর নবী আমার ঘরের সামনে এসে আমাকে ডাক দিবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই দিন থেকে রাত্রেবেলার আমি ঘুমাই না। নবী আমার আবু বকরকে সামনে নিয়ে দুইটা হাত আসমানের দিকে তুইলা দিলেন। আল্লাহ, আবু বকরকে নিয়ে আমি সফর শুরু করলাম, এই সফরকে তুমি জান্নাত পর্যন্ত কবুল করে নাও। এ মিয়া, দোয়া করছেন কে? আল্লাহর নবী দোয়া করছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সাথে চলতেছেন। আমার নবী রাতের আঁধারে অন্ধকার, চতুর্দিকে আমার নবীর দুশমন, মক্কায় আমার নবীর দুশমনের অভাব নাই। আমার নবী আবু বকরকে নিয়ে চলে, একবার আবু বকর ডানে যায়, একবার বামে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়, বারবার তাড়াহুড়া করে খালি চতুর্দিকে ঘুরে। নবী আমার আবু বকর হাতটা ধইরা বলে, আবু বকর বারবার কেন তাড়াহুড়া করতেছ? একবার ডানে, একবার সামনে, একবার পিছনে কেন যাও? আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তাড়াহুড়া করতেছি এই জন্য, ওগো নবী, আমি যখন আপনার ডান পাশ থেকে হাঁটি আমার মনে হয় বাম দিক থেকে কে যেন আপনাকে তীর ছুটতেছে, এই জন্য আর ডান দিকে থাকতে পারি না, সাথে সাথে বাম দিকে চইলা যাই। বাম দিকে যখন দাঁড়াই মনে হয় যেন সামনের দিক দিয়ে কে যেন তীর ছুটতেছি, এই জন্য আপনার সামনে আমি চলিয়া যাই, কারণ তীরটা যেন আমি আবু বকরের বুকে লাগে, আপনার গায়ে যেন না লাগে। আবার পিছনে চইলা যাই, কারণ মক্কায় আপনার দুশমনের অভাব নাই, আমি আবু বকর জীবিত থাকতে আপনার গায়ে কাফেরদের আঘাত লাগবে, আপনার সিনা আপনার গায়ে তীরের আঘাত লাগবে, আমি আবু বকর সহ্য করতে পারবো না। তাই তো বারবার গুইরা গুইরা আপনার চতুর্পাশে আপনাকে পাহারা দেওয়ার জন্য আমি এভাবে ছোটাছুটি করতেছি। ও কলেজার টুকরা যুবক, আমার নবী হাঁটতে হাঁটতে দুর্বল, নবী আর হাঁটতে পারেন না, আমার নবীর বড় কষ্ট হয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি আমার কাঁধে উঠেন, আমি আপনাকে নিয়ে চলে যাই। আবু বকর আমার নবীকে কাঁধে নিয়ে হিজরতের সাথে আবু বকর আমার নবীকে কাঁধে নিয়ে চলতেছেন, গারে সুরের সামনে হাজির। এমন সময় আল্লাহর নবী ডাক দেয়া বলে, আবু বকর, একটু বিশ্রামের প্রয়োজন, এই গারে সুরের ভিতরে আমরা একটু অবস্থান করব। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে প্রবেশ করবেন না, এই গারে সুরের ভিতরে তো পোকামাকড় থাকতে পারে, সাপ বিচ্ছু থাকতে পারে, আপনাকে যদি আঘাত করে আমি আবু বকর সহ্য করতে পারবো না। আবু বকর এই বলিয়া আগে গারে সুরের ভিতরে ঢুইকা রুমাল সিনা সিনা অনেকগুলো গর্ত দেখা যায়, এই গর্তগুলো ছিদ্রগুলো বন্ধ করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশেষে আল্লাহর নবীকে যখন পরিষ্কার করে গর্তের ভিতরে গুহার ভিতরে ডাকলেন, আমার নবীকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উরুর উপরে শোয়াইয়া নবীকে বিশ্রাম দিয়া দিলেন। আবু বকর তাকাইয়া দেখে একটা গর্ত দেখা যায়। আবু বকর তার বুড়ে আঙ্গুল দিয়ে ওই গর্তটা চাইপা রাখলেন, যদি কোনো সাপ বিচ্ছু ওইটা আমার নবীকে কামড় দেয় আমি সহ্য করতে পারবো না। এমন সময় গর্তের ভিতরে একটা বিষাক্ত সাপ বারবার আবু বকরের পায়ের উপরে আঘাত করে আঘাত করে, আবু বকর পাটা সরায় না, বিরক্ত হইয়া আবু সাপটা বিরক্ত হইয়া রাগ হইয়া আবু বকরকে একটা কামড় দিয়া দেয়। তখন আবু বকর নড়াচড়া করে না, পুরা শরীরটা সবুজ বর্ণে হয়ে যায়। আবু বকর নড়াচড়া করে না, কারণ আমি যদি এখন নড়াচড়া করি হাবিবে কিবরিয়ার ঘুম ভাইয়া যাবে, আল্লাহর নবীর ঘুম ভাইয়া যাবে, আমি সহ্য করতে পারবো না, কারণ আমার নবী বড় দুর্বল, আমার নবী বড় ক্লান্ত। এই অবস্থায় নবীর ঘুম ভাইয়া গেলে নবীর কষ্ট হবে। আবু বকর ওই অবস্থায় আমার নবীর দিকে তাকায় রইলেন, কেনই বা তাকায় রবে না? আবু বকরকে প্রশ্ন করে, আবু বকর, দুনিয়ার কোন জিনিস তোমার কাছে প্রিয়? আবু বকর বলে, দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে প্রিয়। এক নাম্বার আন-নাজরু ইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর বলে, আমার এক নাম্বার, পৃথিবীর এক নাম্বার প্রিয়, এক নাম্বার প্রিয় কাজ হইল আমি আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া দেখব, এটা হলো আমার কাছে এক নম্বর কাজ। সুবহানাল্লাহ। আসতে নয়, জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
ও যুবক, এমন সময় আবু বকর আমার নবীর দিকে তাকায় রইলেন, পুরা শরীরটা বিষে যন্ত্রণায় যন্ত্রণা করতেছে, পুরা বিষে সবুজ বর্ণ হয়ে গেছে। কিন্তু আবু বকর এখনো নড়াচড়া করে না, আমার নবীর দিকে তাকায় রয়েছে। শরীরের নড়াচড়া বন্ধ করা যায়, কিন্তু চোখের পানি তো আর বন্ধ করা যায় না। এমন সময় আবু বকরের চোখ থেকে পানির একটা ফোঁটা গড়াইয়া আমার নবীর মুখের উপরে, চেহারার উপরে পড়েছে। তো নবীর ঘুম ভাঙা যায়, নবী ওইটা দেখে আবু বকর কান্দে। নবী আবার ডাক দেয়া বলে, আবু বকর তুমি কেন কান্না করো? বাড়ির কথা মনে পড়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়ির কথা মনে পড়ে নাই, ঘরের কথা মনে পড়ে নাই। বলে কেন কান্না করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কান্না করি বিষাক্ত সাপে আমাকে আঘাত করেছে। নবী আমার তার মুখের লালা ওই সাপে দংশন করার জায়গায় যেই মাত্র লাগায় দেয়, সাথে সাথে আবু বকর পুরো সুস্থ হয়ে যায়, বিষের যাতনা আর থাকে না। সুবহানাল্লাহ। ও যুবক, ভালো করে বুঝো, এমন সময় গর্ত থেকে একটা সাপ বাইর হইয়া যায়, সাপের জবান খুইলা যায়। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনশো বছর আগে এক তাওরাতের হাফেজের তাওরাত কিতাব তেলাওয়াত করতেছিল, আর আমি ওখান দিয়া চলতেছিলাম। এমন সময় শুনেছি আপনি নাকি গারে সুরের ভিতরে অবস্থান করবেন। ওগো নবীজি, তাই তো আমি ওখান থেকে আইসা গারে সুরের ভিতরে অবস্থান করলাম। এই যে গর্তগুলো আবু বকর রুমাল দিয়া সব গর্তগুলোর মুখ বন্ধ করে দিয়েছি, এই সব গর্তগুলো আমি করে রাখছিলাম, কারণ কখন আপনি এই রুমের এই গুহায় প্রবেশ করবেন, যেই গর্ত দিয়া দ্রুত বাইর হওয়া যাবে সেই গর্ত দিয়ে আমি বের হইয়া আমি আপনাকে দেখব। কিন্তু আবু বকর আমাকে দেখতে দেয় না। আমি বারবার আমার মাথা দিয়ে আবু বকরকে আঘাত করেছিলাম, ইশারা দিয়েছিলাম, মাথা সরাও, আমি একটা নজর আমার নবীকে দেখব, মাথা সরাও, একটা বার আমি আমার নবীকে দেখব। কিন্তু আবু বকর পাও সরায় না, বাধ্য হয়ে আমি আবু বকরকে কামড় দিলাম, কিন্তু আবু বকর তখনও পাও সরায় না। নবী আমার ডাক দেয়া বলে, আবু বকর, এখন তোমার কোনো কষ্ট হচ্ছে কিনা? ও করে যা টুকরা যুবক, এটা হলো নবীর প্রেম আর ভালোবাসা, এটা হলো নবীর প্রেম আর মহব্বত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন শত শত রাকাত নামাজ পড়েন নাই, কিন্তু আমার নবীর মহব্বত দিয়ে ভরা ছিল। আমার নবীর মহব্বতটা এত দিলের ভিতরে এত ভরা ছিল, কয় দুনিয়ার সব মায়া সেইরা আমার নবীর সাথে রওনা করছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর ওই রাত্রের ওই আমলটা এত পছন্দ করছে, কয় ওমরের গোটা জিন্দেগীর আমলনামা যদি এক পাল্লা রাখা হয়, আর আবু বকরের ওই এক রাত্রের আমলনামা আল্লাহর কাছে ওজনদার। সুবহানাল্লাহ। ও কলেজার টুকরা যুবক, কেমনে বুঝাইলে বুঝবেন রে বাবা? অল্প সময়ের ভিতরে হুজুর চলে আসবে। শুধু তাই না, আবু বকরকে আমার নবী কত মহাব্বত করতেন। আবু বকর কতটা দুনিয়াতে কি দুনিয়ার বিষয়ে কইরা কেউ আল্লাহকে কোন চিনতে পারে নাই, আল্লাহ তাআলার জান্নাতে যাইতে পারে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।